জাহান্নাম যেদিন বিস্ফোরিত হবে। আল্লাহ বলেন, যখন জাহান্নামকে জ্বালিয়ে দেওয়া হবে আর মানুষ বুঝবে তারা কি সামনে পাচ্ছে। সূরা তাকবীর। জাহান্নাম কোনো কল্পনা নয়, এটা একটা বাস্তব জায়গা, যেখানে আগুন এমনভাবে জ্বলে যার তাপ পৃথিবীর আগুনের তুলনায় ৭০ গুণ বেশি। এটা সেই আগুন যার খাদ নেই, যার আগুন চিৎকার করে বলবে, আরও আছে কি? আরও পাঠাও আমার দিকে। সূরা কাফ। ভাই বোন, তুমি কি জাহান্নামের আগুন সহ্য করতে পারবে? একটা সিগারেটের আগুনও আমরা সহ্য করতে পারি না, তাহলে সেই আগুন? কিন্তু আল্লাহর রহমত এখনও খোলা। আজকেই তাওবা করো, আজকেই ফিরে এসো, কারণ যেদিন জাহান্নাম বিস্ফোরিত হবে সেদিন আর কোনো সুযোগ থাকবে না। আল্লাহর ভয় আমাদের হৃদয়ে জাগুক। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্টে লিখো আল্লাহ আমাকে হেফাজত করুন। শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। জাহান্নাম বাস্তব, কিন্তু আল্লাহর রহমত তার চেয়েও বড়।